আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আজকে আমি আমার জমিতে ঘাস লাগানোর জন্য যে কাটিংগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এই যে দেখতেছেন কি আগে আগের একটা ভিডিও আমি দেখেছিলাম কীভাবে কাটতে হবে কীভাবে কী করতে হবে না হবে সেটা আর ডেলসেলসে বলা হচ্ছে যদি আপনারা দেখেন নেই তাহলে ওটা দেখে নিতে পারেন ইনশাল্লাহ আর আমি এখানে এই যে ঘাসটা ওখান থেকে আনার পর অর্থাৎ আমার এই বিয়ের খামার থেকে ঘাসের কাটিংগুলো আনার পর আমি কাটছিলাম কাটার পর এগুলো যে এখানে পানিতে জয়েছিলাম ছিলাম অর্থাৎ কয়েকদিন রেখে দিয়েছিলাম পানিতে কয়েকদিন রেখার পর চারাগুলো সুন্দর মতো বের হয়েছে এবং সুন্দর মতো বের হয়েছে মানে এক একটা চারা তিন চার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত সব বের হয়েছিলাম এখন ওগুলো সুন্দর করে গাড়ি দেবো সুন্দর করে গাড়ার আগে মাটিটা আমি তৈরি করে নেবো তো সুন্দর করে গাড়ার আগে আমি মায়াটিটা অর্থাৎ ভুঁইটা যে জমিটা লাগাবো সেই জমিটা আমি করে চাষ দিয়ে নিয়েছি ঝোস ঝোড়া করে নিয়েছি এবং তাকে আমি জৈব সার সোল গোবর গোবর অর্থাৎ গরুর গোবর যেটা আর কি ওইটা আমি দিয়ে ভালো করে সারটা ইউরিয়া সার দিয়েছি এবং পটাশ সার দিয়েছি কিছু পরিমাণে এক কেজি মতো আমি এখানে দেড় শতক কি দুই দেড় শতক জমি মনে হবে এটা আমি লাগাইতেছি তো সুন্দর করে সার এবং গোবর সার দেওয়ার পর ভালো করে জোর ঝোড়ো করে তৈরি তৈরি করে নিয়েছি নেওয়ার পর আমি আজকে এই যে ঘাসটা লাগাইতেছি দেখতেছেন কতটা ঘাসটা অর্থাৎ চারাটা বের হয়েছে কুশিটা আর কুশিটা বই রয়েছে এবং কাটিন যে কাটার বিষয়টা সেটাও ভালো করে মনে রাখতে হবে তাহলে এত আপনার কুশিটা ভালোভাবে বের হবে কোনো নষ্ট হবে না তার আগে আমি এইখানে বইটা যে গাড়ার আগে তার আগে আমি ঘিরে নিয়েছিলাম নেট দিয়ে ঘিরে না নিলে অর্থাৎ বিভিন্ন ধরনের মুরগি মুরগি এই ঘাসগুলো কিন্তু প্রচুর ঠকাই আমার যে আগের আগের ঘাসগুলো লাগানো ছিল সেখানে কিন্তু মুরগি প্রচুর ঠকাইছিলো এবং নষ্ট করে দিয়েছিলো যার জন্য নষ্ট হয়ে গেছে এই ঘাসগুলো তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে ঘাসগুলো নিতেছি কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন কতই বড়ো বড়ো হচ্ছে কুশি মানে যে শিকড়গুলো আছে সাদা সাদা শিকড় যেগুলো আর কি বেরোছে ওগুলো পরবর্তীতে বড়ো বড়ো চারা হলে পরবর্তীতে ওগুলো শিকড় মাটিতে গড়া যাবে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের চারা বেরোবে আস্তে আস্তে আর একটা কথা মনে রাখবেন যে যখন ঘাসটা বড়ো হবে তখন কাটার সময় কিন্তু কমপাকে চার ইঞ্চি পাঁচ ইঞ্চির মতো উপরে কাটতে হবে যাতে দুইটা দুই দুই তিন চারটে গিট থাকে দুই তিন চারটে গিট থাকলে কী হবে ঘাসটা কোনো পানি বা কোনো নষ্ট হবে না কেননা এর আগে আমি যে ঘাসটা লাগিয়েছিলাম আমার ঘাসটা ওইখানে আমি একেবারে দুই ইঞ্চি কাটার পর দেখি আমি আর আবার ওই বর্ষাকাল শুরু হয়েছিলো যার জন্য আমার বৃষ্টিতে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে তো ওইখানে গাছগুলা গেতে গেতে দেখলাম আমার এই কলা বাগানে একটা কোলার ফির ফেলতেছে আছে সেখানে কোলাটাও দেখলাম ভালো এবং সেটাকেও যত্ন নিতে হবে যে ফুলগুলো বা এতটা ফুলগুলো আছে অর্থাৎ নাভিগুলা এবং যে খোসাগুলো হয় সেগুলো ঝরে দিয়ে দিলে তো আরও ভালো হবে এবং মোচাটা কাটিয়ে দিয়ে দেবে পরিপক্ক হওয়ার পর পরিপক্ক হওয়ার পর মোচাটা কেটে দিয়ে দেবো এবং এখানে ঘাসগুলো দেখতে পেয়ে ঘাসগুলো আমি সারি সারি আরামে আর অনেকে বলতে পারবেন যে কত ফাটুকু ফাঁকা রাখছেন আমি প্রায় বারো থেকে পনেরো ইঞ্চি অর্থাৎ যে গ্যাপটা ওইটা পনেরো ইঞ্চি গ্যাপটা ফাঁকা ফাঁকা করে গেছি আর আমি লম্বা লম্বি একবারে ঘন ঘন করে গাছটা গাইতেছি একটা গাছ থেকে একটা গাছ লম্বা লম্বি দূরত্ব হবে দুই তিন ইঞ্চি এরকমভাবে দিয়ে ঘিরে দিয়েছি এবার এখানে এইভাবে লাগাবো আরেক জায়গায় আমি আরেকবার থোপা থোপা করে লাগবো আরেক জায়গায় আরেক রকম লাগাবো তো লাগানোর মধ্যে মধ্যে দেখতে পেয়েছি যে আমাদের এলাকায় এখানে কিছু ছেলেপেলে খেলতেছে এবং তাদের সাথে আমি কথা বলে খেলার জন্য এদিকেও ছিলাম কিছুটা সময় কিছুটা সময় দিকে ঘাসের পর আবার আমি ঘাস কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি ঘাস কাটার জন্য প্রস্তুতি নিলাম যে মানে ঘাসগুলো ভালোভাবে গাড়বো এবং ভালোভাবে সারটা দিয়ে যে ভালোভাবে মাটি দিয়ে ভরাট করে দেবো কারণ এই ঘাসগুলো গাড়ার পর কয়েকদিন পর ইউরিয়া সার সার ড্যাপ সার যেটা করবো ডাই অ্যামোনিয়াম ফসফেট সার সেটা দিতে হবে সেটা দিলে সারের গ্রোথ যে গ্রোথটা বিষয়টা আছে সেটা আনসল্লাহ পারো আজই দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাগাইতেছি মানে যে ঘাসে যে একটা গাডেঙে দুইটা চারা বেরিয়েছে এমনভাবে লাগাইতে পেরেছেন এই দিকটা এদিকটা থাকে এবং চারাটা উপরে রাখতে হবে আর যেটা একটা চারা সেটা তো উপরেই রাখবেন এটা তো স্বাভাবিক বিষয় আর দেখতে চান প্রচুর শিকড় আমি যে চড়ে আমার টেবিলে পরে আমার চড়ে যে এখানে এই কাটিং লাগতেছিলাম ওখানে শিকড় দিয়ে এমনভাবে ভাবে একটা চটের গাড়া গাড়া গেছে তো যাই হোক এখানে আমি এই যে লাগানোর পর এভাবে সুন্দর করে মাটি দিয়েছি আপনারা যারা ঘাস লাগাবেন তারা ঘাস লাগানোর আগে এই কাজগুলো করে নেবেন তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না আর দেখতে পাচ্ছেন অবশ্যই আমার ঘাসটুকু সে রয়েছে এই ঘাসটুকু গাড়াস হয়েছে এবং দেখব কিছুদিন পর ঘাসটা বড় হবে অর্থাৎ এক মাস কি দেড় মাস পর কাটার উপযুক্ত হবে এইগুলো ঘাস যেটাকে বলে ইয়া যারা ঘাস যারা হাইব্রিড মনে হয় এই গাছটা হবে যারা হাইব্রিড ঘাস এটা ভালো ফলন হয় তো দে এই এক মাস দেড় মাস পর দেখি ঘাসটা কীরকম হয় আর এখানে একটু বাঁশের ছায়া পড়ে মাঝে মাঝে রোদও আসে তো জানি না কীরকম হবে সবাই আল্লাহর ওপর আলহামদুলিল্লাহ তবুও আমরা আল্লাহর শুক্রিয় আদি করতেছি কেননা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন তার আগে আমি পরীক্ষা মনে হয় ঘা কিছু একটা ঘাস লাগাইছিলাম ওটা সুন্দর হচ্ছে কিন্তু পানি হওয়ার পরে দেখি পানির ডাঙে মাটি যে গড়ে গেছে এই পাতাগুলো নষ্ট হয়ে গেছে আবার এসে এখানে হাঁসগুলোকে খাওয়া দিলাম দেখতে পাচ্ছেন আমাদের এখানে ষাটটা হাঁস আছে মাসাল্লাহ খুব সুন্দর গেছে হাঁসগুলো খাওয়ার পর আমি এখানে যে মুরগির বাচ্চা পড়েছিলাম নতুন তো একটা মারা গেছে তো আমাদের জন্য আমাদের ব্যবসার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম